Hello everyone, welcome back to my channel. এটা হচ্ছে অষ্টমঙ্গলার মানে পরের দিনের ভিডিওটা। তো এখানে আমি ব্যাগ প্যাক করছি। বিয়ের সময় তো সব জিনিস নিয়ে যাওয়া পসিবল হয় না, তো অনেক জিনিসপত্র আছে, তো সেগুলো আমি গোছাচ্ছি। আর মারা যেরকম হয়, এটা নিয়ে যা সেটা নিয়ে যা, আবার কবে আসবো, সেই জন্য অনেক জিনিসপত্র দিয়ে যাচ্ছে, এটা রাখ সেটা রাখ। আর ওদিকে জয় ওর বাবার সাথে কথা বলছে, মানে আমার শ্বশুরমশাইয়ের সাথে। আমাদের বিয়ের 21 দিন আগে ওর বাবার চোখের রেটিনাটা ডিট্যাচ হয়ে যায়, তো একটা বড় সার্জারি হয়েছিল আমাদের বিয়ের আগে। তো সেটারই চেক আপের ডেট ছিল এই দিন, সেই জন্যই আমরা অষ্টমঙ্গলাতে বেশি দিন থাকিনি। যেদিন এসেছি তার পরের দিনই ব্যাক করে গেছি, কারণ ওর বাবা গেছিলো একজনের সাথে, ওর বাবাও ওখান থেকে আজকে ব্যাক করবে আর আমরাও ব্যাক করব, নাহলে একা মানুষ, ওর বাবার দ্বারা সব কিছু করা সম্ভব নয়।
হ্যাঁ কোথায় করে? হ্যাঁ, যেতে হবে তো।
তো যাই হোক, প্যাক ট্যাক করে আমরা রেডি হয়ে চলে এসেছি নিচে।
চলে এসেছি,
যেসব রিচুয়ালপত্রগুলো আছে সেইগুলোই এখন হবে।
ও চলে এসেছি। মা বলেছে, হ্যাঁ হ্যাঁ, মা বলো খাওয়া দাওয়ার পরে আসতে, তো খাওয়া দাওয়ার পরে রেডি হয়ে চলে এসেছি। চলো।
আর এটা হচ্ছে আমাদের বাড়ির মন্দির, এর সামনেটাতেই এখানেই রাতে বিয়েটা হয়েছিল। তো প্যান্ডেলওয়ালা তো সব খুলে নিয়ে পালিয়ে গেছে, তো মা ওখানে ওগুলো ঢাকা দিয়ে রেখে দিয়েছে, যে ঘটগুলো থাকে, যে রিচুয়ালটা বাকি আছে সেটা এখানেই হবে।
এখান থেকে শুরু করবো?
আচ্ছা, এখানে রিচুয়াল হচ্ছে যে এই যে ঘটের ঢাকাগুলো আছে, তো প্রথমে আমি সাতবার খুলে দেব আর জয় সাতবার ওই ঢাকাগুলো আবার তুলে দিয়ে দেবে। তারপর আবার জয় ঢাকাগুলো খুলে দেবে, আমি ঢাকাগুলো দিয়ে দেব। তো এইটা হচ্ছে রিচুয়াল। সবাই হয়তো জানে, অবশ্য জায়গা বিশেষে রিচুয়াল আলাদা হয়, তবে আমার কাছে তো নিয়মগুলো একদমই নতুন, তো আমার খুব মজা লাগছিল। আচ্ছা, এরপরে রিচুয়াল হচ্ছে বিয়ের সময় যে ছামড়া তলাটা থাকে, তো ওখানে যে ওই বাঁশের মানে কঞ্চি আর পাতাসহ যেটা দিয়ে গোটাটা মানে চারটে ডাল দিয়ে যেটা বাঁধা থাকে চামড়া তলাটা, তো ওইটা জলে মানে পুকুরে গিয়ে পুঁতে দিয়ে আসতে হবে। তো আমাদের বাড়ির সামনে একটা পুকুর আছে, সেটার জল পুরো মেরে দিয়েছে, আর তারপরে আরও বাইরে যেতে হবে। আর এটা আমাদের বাড়ির ভিতরের একটা পুকুর, যেটা অলরেডি বাবা মাটি ভরে ভরে অনেকখানি বুঝিয়ে দিয়েছে, তবে জল আছে, তাই বাড়ির সবাই বললো যে এইখানেই দিয়ে দিতে, আর বাইরে কোথাও যেতে হবে না। তো সেটাই চললাম।
এবার এইখানে আলোচনা হচ্ছে যে গাঁট ছড়াটা কি করা হবে, মানে আমাদের রিচুয়াল অনুযায়ী হয়তো আমি এখানে আলোচনা শুনে যা বুঝেছিলাম যে এরপরে আবার আমাকে একবার একা আমার বাড়ি থেকে গিয়ে কাউকে নিয়ে আসতে হয়, তো তখন নাকি এটা খুলতে হয়, এরকম কিছু রিচুয়াল। এবার সত্যি বলতে আমার বাড়িতেও সেরকম কেউ নেই যে বারবার গিয়ে নিয়ে আসবে, প্লাস ধরো ওদের বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতেও কিন্তু আমার বর, আমি আর আমার শ্বশুর, আর কেউ কিন্তু নেই। সেই জন্য একা আবার এক মাসের ভিতরে বা এরকম কিছু রিচুয়াল ছিল হয়তো, তো সেটা যে হবেই এরকম কোনো সম্ভাবনা ছিল না। তো সেই জন্য আমার মামি মামা সবাই সাজেস্ট করলো যে এখনই খুলে নেওয়ার জন্য, পরে যখন আসা হবে হবে, তো এটা খুলে আমি যেন আমার আলমারিতে রেখে দিই। তো এটাই বলছিল, সেটাই আলোচনা হচ্ছিল। তো আবার চলে এসেছি মন্দিরে। এবার এখন জয় এই গাঁটছড়াটা খুলছে। এবার এখানে যে ওই ঘটের ভেতরে যেগুলো ছিল ওইগুলোই হয়তো আমার এক্স্যাক্টলি মনে নেই, তো ওইগুলো নাকি সব আমাকে হাতে করে গুটিয়ে জলে দিয়ে দিতে হয়। তো সেইগুলোই আমি এখন গোটাচ্ছি। এরপর এগুলো আবার মানে পুকুরে দিয়ে দেবো, ব্যাস তাহলেই মোটামুটি রিচুয়াল শেষ। আমার বিয়েটা বলতে গেলে বেশ ফাঁকা ফাঁকাই কেটেছে। মানে ওই যে দেখছো দিদি, আর ওদিকে ছোটো মামা আমার, আর এদিকে মামি, আর আমার বড় মামাও বিয়েতে এসেছিলো। বড় মামা ছোটো মামা অল্টারনেট করে এসেছিলো, কারণ মামার বাড়িতে একটা কুকুর আছে, এবার তাকেও তো দেখার জন্য কাউকে লাগবে, তো ওরা অল্টারনেট করে এসেছিলো। তবে তারাই আমার শুরু থেকে শেষ পর্যন্ত ছিল, মানে বিয়ের পরে তারা বাড়ি গেছিলো, তারপর আমার অষ্টমঙ্গলার জন্য তারা আবার এসেছিলো। এই মামা মামি আর আমার আর এক মামি আছে, সেই মামি মামা, আর এদিকে আমার দিদি জামাইবাবু। আর ছিল আমার এই দিকে মানে আসানসোলে আমি যখন কলেজে ভর্তি হই সেই লাইফের আমার এক বন্ধু আর আমার গানের ম্যাম আর এক দাদা। শুরু থেকে শেষ পর্যন্ত হয়তো এরাই একমাত্র ছিল অ্যাক্টিভলি বিয়েতে। সেইভাবে আমাদের বিয়েতে না হলে কেউই ছিল না। গ্রামের লোকজনও সেরকম হয়নি, কারণ আমি প্রথমেই বলেছি আমাদের ফ্যামিলির মধ্যে একজন মারা গেছিলো, তো সেই জন্য যারা নিমন্ত্রিতও ছিল তারা অর্ধেক লোক এসেছিলো। আর আমার নিজের ফ্যামিলির মধ্যেও সেভাবে কেউই আসেনি, যারা এসেছে তারা বিয়ের দিন দুপুরবেলায় এসেছে। তো মোটামুটি আইবুড়ো ভাত, মেহেন্দি এগুলো সকাল থেকেও মোটামুটি সব খালি খালি আমার কেটেছিল পুরো বিয়েটা। মানে এটা আমার সবথেকে দুঃখের বিষয় ছিল যে বিয়েটা আমার পুরো ফাঁকা কেটেছে। তবে আমি তাতে একটুও কম এনজয় করিনি, আমি খুবই এনজয় করেছি বিয়েটা। আমি যেভাবে যেভাবে ভেবেছিলাম 100% না হলেও 90% আমার ওভাবেই কেটেছে। তো আমি খুব খুশি, খুব ভালো ভালো ছবি এসেছে। তবে এরা না থাকলে আমার বিয়েটা সত্যি অসম্পূর্ণ থাকতো, কারণ এরা ছিল বলেই এতটা এনজয়মেন্ট হয়েছে। রিচুয়াল এখানেই কমপ্লিট। আর এটা লাঞ্চের পরে এটা আমার ঘরটা, এখানেই আমি ছোট থেকে বড় হয়েছি। ঘরটা বেশ ফাঁকা ফাঁকা লাগছিল। তো রিচুয়াল কমপ্লিট করে আমরা সবাই মিলে লাঞ্চ করে আমরা জলদি জলদি বেরিয়ে যাই। আর মামা মামি আমাদের সাথে আসে, কারণ ওরাও বাড়ি ফিরবে। তো একটা মিড পয়েন্টে ওখান থেকে রাইট সাইডে চলে যাবে মামার বাড়ি, আর কিছুটা রাস্তা। তো ওদেরকে ওখানে নামিয়ে দিয়ে আমরা বেরিয়ে যাই আসানসোলের দিকে। তো বেশি বেলা করিনি, কারণ যেতে তাহলে রাত হয়ে যাবে। আর শরীরটা একদমই ভালো ছিল না, ঠান্ডাতে বিয়ে ছিল, তো রিসেপশনের দিন খুব ঠান্ডা ছিল, এসব করে খুব ঠান্ডা লেগে গেছে। আর বাড়িতে গাড়িতে বারবার যাতায়াত করতে করতেও খুব ঠান্ডা লেগে গেছে, শরীরটা খুব একটা ভালো লাগছিল না। আর আমার বাড়ি থেকে আসানসোল যাওয়ার পথে এই পথটা আমার খুব ভালো লাগে। এটা I think গড় জঙ্গলেরই একটা পার্ক। এত সুন্দর, দুপাশে গাছে ভর্তি পুরো। আমার এই রাস্তাটা কখনো বোর লাগে না, খুব সুন্দর রাস্তাটা। তো এই রাস্তা দেখতে দেখতে আমরা একটু ঘুমোতে ঘুমোতে চলে আসি আসানসোলে। আসানসোল পৌঁছে যাওয়ার পরে আমাদের হঠাৎ করে খুব ফুচকা খেতে ইচ্ছে করে, তো আমরা আবার বাড়ি থেকে বেরোই স্কুটি নিয়ে ফুচকা খাওয়ার জন্য। তো আমরা ফুচকা খেয়ে একটু ঘুরে টুরে আবার বাড়ি চলে যাই। এই ছিল আমার অষ্টমঙ্গলার ভিডিও। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। টাটা।